এই জন্য আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে?
করা যাবে?
আল্লাহর এবাদত করা লাগবে।
আল্লাহর ইবাদত করা লাগবে।
এবাদতের মধ্যে অনেক মজা আছে রে বাবা, মজা কেমন মজা!
ইবাদতের মধ্যে মজা আছে রে বাবা, মজা কেমন মজা।
ওই গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বুঝাইছেন কেমন মজা।
কেমন মজা।
তিন দিন এবাদতের মুরাকাবায় চলে গেছে, খাবারেরও খবর নাই, ঘুমেরও খবর নাই, পায়খানা প্রস্রাবেরও খবর নাই।
তিন দিন ইবাদতের মুরাকাবায় চলে গেছে, খাবারের খবর নাই, খবর নাই, পায়খানা খবর নাই।
স্বয়ং আমার আল্লাহর প্রেমে এবাদতের দ্বারা তিনটা দিন তিনটা রাত কাটাইয়া দিছে।
আমার আল্লাহর ইবাদতের দ্বারা তিনটা দিন কাটাইয়া দিছে।
এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তানের কথা বলবো।
এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তানের কথা বলবো।
এক নম্বর সন্তানটা মার পেটের মধ্যে ছিল, এই সন্তানটা ছিল বেলায়তের সম্রাট।
এক নম্বর সন্তান মার পেটের মধ্যে ছিল, এই সন্তানটা ছিল বেলায়েতের সম্রাট, ওই সন্তানটা ছিল অলিকুলের সম্রাট, যার নাম আব্দুল কাদের জিলানী।
ওই সন্তানটা ছিল আউল অলিকুলের সম্রাট, যার নাম আব্দুল কাদের জিলানী। তিনি যখন মায়ের পেট থেকে ওই আব্দুল কাদের জিলানীর আম্মা যখন হাসি দিতেন, হযরতে আব্দুল কাদের জিলানী মার পেট থেকে মায়ের হাসির জবাব দিয়ে দিতেন।
মায়ের পেট ওই আব্দুল কাদের জিলানীর আম্মা যখন হাসি দিতেন, হযরত আব্দুল কাদের জিলানী মার পেট থেকে মায়ের জবাব
ওয়াজ বুঝতেছেন তো?
ওয়াজ বুঝতেছেন তো?
কেমন মা কেমন সন্তান।
কেমন মা কেমন সন্তান।
আর এই পৃথিবীর মধ্যে আরেকটা মহিলা, কোন মেয়ে কোন ছেলের সঙ্গে মহিলার বিয়ে হয় নাই, কোন ছেলের সঙ্গে ওই মহিলার বিয়ে হয় নাই, বিয়ে ছাড়াই তার পেটের মধ্যে আল্লাহ সন্তান দিয়ে দিছে।
আর এই পৃথিবীর একটা মহিলা, কোন মেয়ে ছেলের সঙ্গে মহিলার বিয়ে হয় নাই, কোন ছেলের সঙ্গে ওই মহিলার বিয়ে হয় নাই, বিয়ে ছাড়াই তার পেটের মধ্যে আল্লাহ সন্তান দিয়ে দিছে।
ওই সন্তানটা মার পেট থেকে কথা বলতেন, মা ও জবাব দিতেন।
ওই সন্তানটা মার পেট থেকে কথা বলতেন, মা জবাব দিতেন।
সন্তানের সাথে রাতের বেলা দিনের বেলা মা এবং সন্তান পেটে রাইখা কথা বলতেন।
সন্তানের সাথে রাতের বেলা দিনের বেলা মা এবং সন্তান পেটে রেখে কথা বলতেন।
ওই সন্তানের মায়ের নাম হলো মরিয়ম, আর সন্তানটার নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ।
সন্তানের মায়ের নাম হলো মরিয়ম, সন্তানটার নাম হযরত ঈসা।
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে, আয়েশা সালাত সালাত সালাত।
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে, আয়েশা, সালাত সালাত।
আমি আজকে রুকন করে পোলাপানগুলোর রুকু সেজদা সবক দিয়া মায়ের খেদমতের ওয়াজ কইরা চোখের পানি ফালায় কান্দা বিদায় হয়ে যাব।
আমি আজকে রুকন করে পোলাপান করে রুকু সেজদা সবক দিয়া মায়ের খেদমতের ওয়াজ করে পানি কান্দা বিদায় হয়ে যাব।
কারণ এই চোখের পানির সাথে আমাদের জীবনের গুনাহ মাফের সম্পর্ক আছে না নাই?
পানির সাথে আমাদের জীবনের গুনাহ আছে।
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন পৃথিবীর কোন নবী যেই জায়গাটা দেখে নাই, পৃথিবীর কোন নবী রাসূল যেই জায়গার মধ্যে কদম রাখে নাই, পৃথিবীর কোন মানুষ সেই জায়গা চোখে দেখে নাই, আমার আল্লাহ আমার নবীরে সেই জায়গায় নিয়ে গেছে।
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন জায়গাটা দেখে নাই, পৃথিবীর কোন নবী রাসূল যে জায়গার মধ্যে কদম রাখে নাই, পৃথিবীর কোন মানুষ সেই জায়গা চোখে দেখে নাই। আমার আল্লাহ আমার নবী সেই জায়গায় নিয়ে গেছে।
বন্ধুরে আমার, ও রুকনপুরের বাবারা, ও নবীগঞ্জ বাহুবলের বন্ধুরা, যত জায়গা থেকে এসেছেন, আমার নবী এত সুন্দর জায়গাটা দেখা চোখের পানি ফালায় কান্দে।
বন্ধুরে আমার, ও রুকনপুরের বাবারা, ও নবীগঞ্জ বাহুবলের বন্ধুরা, যত জায়গা থেকে এসেছেন, আমার নবী এত সুন্দর জায়গাটা দেখে চোখের পানি ফালায় কান্দে।
আমার নবীর আল্লাহ জিজ্ঞাসা করে, বন্ধু এত সুন্দর জায়গা আপনারা দেখাইছি, আপনি কান্দেন কেন?
আমার নবীর আল্লাহ জিজ্ঞাসা করে, বন্ধু এত সুন্দর জায়গা আপনারা দেখাইছি, আপনি কান্দেন কেন?
আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ আমি এত সুন্দর জায়গা দেখলাম, কেন জানি আমার চোখের পানি থামায়া রাখতে পারতেছি না।
আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ আমি এত সুন্দর জায়গা দেখলাম, কেন জানি আমার চোখের পানি থামায় রাখতে পারতেছি না।
এবার আমার নবীর সান্ত্বনা দেওয়ার জন্যে আমার আল্লাহ আর একটা সুন্দর জায়গায় নিয়ে গেছে।
আমার নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ আর একটা সুন্দর জায়গায় নিয়ে গেছে।
নিতে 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 সতেরোটা জায়গায় নবীরে ঘুরাইয়া দেখাইছে।
সতেরোটা জায়গায় নবীর ঘুরাইয়া দেখাইছে, সতেরোটা জায়গায় যায় আমার পানি ফালায়া।
সতেরোটা জায়গায় যায় আমার নবী চোখের পানি ফালায়া কাঁদছে। আল্লাহ ডাক দিয়ে কি, বন্ধু এত সুন্দর জায়গা
আল্লাহ ডাক দিয়ে
এত সুন্দর জায়গা, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দেখে নাই, হ্যাঁ? কেউ দেখে নাই, আমি আপনাকে দেখাইছি, এরপর আপনি কেন চোখের পানি ফালাইয়া কান্দেন? নবী আমার ডাক দিয়ে